পুলিশ এলো স্থানীয় লোকজন অভ্যস্ত এতে গাজীপুরকে যখন শিল্প এলাকা বলা হয় এটাকেও তবে রাজনৈতিক ও প্রশাসনিক এলাকা বলা হয় বটে পুলিশের আনাগোনা চলতে থাকে জয়কে নিয়ে থানা পুলিশের ওসি বেলাল আহমেদ ঢুকলেন পরিত্যক্ত বাড়িতে এখানে নাকি কিছুদিন আগেও লোক বাস করত তাদের ব্যাপারে বিশেষ জানা শোনা নেই কারোর এখন আর তারা থাকে না কবে গেছে সেটাও জানা নেই কারোর অসহ্য অবশিষ্টাংশ গড়টাতে আছে চটের বস্তা এবং মাদুরের উপর সকলে নাক চেপে ধরে ভিতরে ঢুকলো শুধু জয়বাদে কনস্টেবলরা গড়ের এক কোণে ছাদের নিচে ভেতরের কার্নিশের উপর থেকে মুরানো মানব দেহের মতো বস্তাটা নামাতে শুরু করলো বেলাল সাহেব গেলেন বেকারি কারখানার সেই পাতাগুলোর কাছে তিনি দেখে যতটুকু বুঝলেন রক্ত আছে মনে হচ্ছে কারো দেহের ক্ষত ড্রেসিং করা হয়েছে কিন্তু যেই জিনিসটা বেলাল সাহেবকে হয়রান করে তুললো সেটা হলো ঈশ্ব আঠালো ধরনের হোয়াইট পদার্থটি হুট করেই ওনার মাথায় জিনিসটা দেখেই যা এলো তার কোনো ব্যাখ্যা খুঁজে পেলেন না কবির কিছুক্ষণ পর্যবেক্ষণ করে অবাক হয়ে জয়কে জিজ্ঞেস করে বাই ওটা কি না মানে আমি যা দেখছি আপনিও কি তাই দেখছেন তুই কি দেখছিস আমি তো একটা সুন্দর মেয়ে দেখতে পাচ্ছি যাকে আমার এই মুহূর্তে বিয়ে করে ফেলা উচিত এই মুহূর্তে রসিকতা জয়ের কাছে আশা করা যায় কবির কিছুক্ষণ চুপ রইল ফরেনসিকের কেউ আসবে বোধ হয় বেলাল সাহেব বাইরে অপেক্ষা করছেন জয় কবির এবং কনস্টেবল ঘরের ভিতরে কবির কৌতূহল ধামাতে না পেরে ফের জিজ্ঞেস করে ভাই এই মার্ডারটা কি করে করেছে এখানে লাশ আছে না মানে আপনি ভাই খুনটা আপনি করেছেন না প্রশ্ন একটা একটা কর সব জমাট বেঁধে যাচ্ছে মাথার ভেতরে কবির চুপ রইল কিন্তু বেশিক্ষণ পারল না পুনরায় জিজ্ঞেস করলো তাইলে কি করেছে তা জানেন এতক্ষণ জানতাম না এখন জানতে পারলাম আমার মনে হয় আপনি আগেও জানতেন জয় হাসল তাই নাকি মানে বেশ জোরে বলে ফেলেছিল দ্রুত গলা নামিয়ে বলল কবির মানে বুঝিনি আপনি আবার কি করতেছেন ভাই হামজা ভাই আপনারে দেখে রাখতে বলছে এবার কিছু হইলে আমায় ছাড়বে না কানের গোড়ায় প্যান প্যান না করে ওই জিনিসটা অল্প একটু আঙ্গুলের আগায় তুলে আন প্রশ্নের উত্তর দিচ্ছি সায়েন্সে মাস্টার কমপ্লিট করার কিছু তো ফায়দা হোক কবির হতবাগ হয়ে তাকিয়ে আছে জয় বিরক্ত হল অমনে ব্যাবলার মতো চাইয়ে আসো কেন বাল নিজের ডোল নিজে না পিটাইলে ডোলে মরচা পড়ে যাবে তাও কোনো দুলাবাই বাজাবে না আজকাল মানুষ প্রশংসা করতে চায় না মানুষের আর ওয়েট আমি মাস্টার্স করি নাই করছি তো যা অল্প একটু তুলে আন এইসব ছোট কাজ করাবেন আমায় দিয়ে বিনা তেলের অমলেট পজিটিভ ভাবতে শেখ যে বালটা ভাবছিস তা না ওইটা আমি নিশ্চিত আর একটু নিশ্চিত হই আন যা কবির চোখ বুঝে পদার্থটি তুলে এনে সামনে ধরলো সর্বপ্রথম কবিরের হাতটা টেনে জয় নাকের কাছে নেয় কবির নাক কুচকে চোখ বুঝে ফেলল জয় হাতটা জাটকা মেরে সরিয়ে বলল ওসি মারাই একটা সাধারণ বিষয়কে ঘুরায়ে পেঁচায়ে ভেবে সমাধান বের করবার পারে না সেই শালাও থানার ওসি হয়ে বসে আছে তো আমরা ভালো হব কোন দুঃখে এই হাবুলদের জন্যই তো ভালো হওয়া হয় নাই আমার তুই না হয় গাছ খাওয়া গরু ও তো ওসি ও ক্যান পাল্টা ভেবে বাইরে যাইয়া দাঁড়াইয়া রইলো আশ্বাস পেয়ে স্বাভাবিক হলো কবির বাই কি এইটা মানে দেখতে তো আজে বাজে জিনিসের মতোই লাগতেছে অনেকটা পদার্থটি দুই আঙ্গুলে গোষে চেয়ে থেকে বলল মেলাটনিন লিকুয়েড কামিডার এইটা এখানে কি করতেছে লুডু খেলতেছিল বসে খেলবি তুই বিরক্ত মুখে চেয়ে থেকে আবার বলল এক ধরনের হরমোন লিকুয়েড ওই শালা পাগল পলাশ ওরে কি আমি সব কইরা পাগল কই শালার ভিতরে যতগুলা মানসিক রোগ আছে অতগুলা দুনিয়াত আবিষ্কারও হয় নাই শালার সমস্যা আছে ব্রেন হরমোন বয় গুমের না পার্টিকুলারলি যখন আকাম করে তারপর একেবারে চারটি বাটটি গুল হইয়া যায় খুন কইরা আলোর সামনে গেলে পাগল হইয়া যায় পুরা এই লোকটারে মরার পর নিশ্চিত এইখানে বৈশাখ ও এই হরমোন লিকুইড পুশ করছে কয়েক বোতল গিলছে এরপর যাইয়া মরার মতো ঘুম পারছে পলাশ মারছে এই লোকটাকে বাইরে বেরিয়ে আস্তে আস্তে বলল জয় হ এইবার আমি শিউর ওই পাগল ছাড়া কারো এরকম মেন্টাল কেস নাই আমার শাল টান জল ঠান্ডা লাগলে তোরু জ্ঞান করে এইবার একটু সমাজ সেবার নাটক করি কি আর করার কবিরের কেন জানি বিশ্বাস হলো না জয়ের কথাগুলো সে পুরুষ মানুষ পলাশ যদি মেলাটোনিন হরমোন লিকুইড ব্যবহারই করবে তো এইখানে থাকার পরে তো কথা না কিন্তু জয়কে আর কিছু জিজ্ঞেস করল না শাল এনে দিলে জয় তা পেঁচিয়ে নিল শরীরে দাঁড়িয়ে রইল বাইরে সমাজের অনৈতিকতার বিচার সে খুব তংপর তাকে দেখতে এমনই লাগছিল একজন নীতিবান বিপ্লবী ছাত্র নেতার ভঙ্গিতে দাঁড়িয়ে রইল পুরোটা সময় অথচ একটু আগ্রহ পাচ্ছিল না পুলিশদের বোকামি দেখতে ইনকোয়ারি শেষ হতে মাঝরাত হল ফরেন্সিক স্পেশালিস্ট জিনিসটাকে মেলাটোনিন হরমোন লিকুইড বলে শনাক্ত করল বেলাল সাহেব জিব্বা কামড়ালেন তিনি সিমেন ভেবেছিলেন তা জয়ের কাছে বলে হাসলেনও এক দফা তার বদলে জয় মুখে হেসে মনে মনে দুটো খাঁটি বাংলা গালি দিল ওসি সাহেবকে বাড়ির মালিক সেই হিন্দুকে কোথাও খুঁজে পাওয়া গেল না কেউ জানে না এই জমিটা আসলে কার সবার জানা মতে কোনো সনাতন ধর্মী লোকের এইখানে বসবাস করে না কিনেছে সালমা বেগমের কাছ থেকে পরে আর ফেরত দেয়নি সালমা বেগম উঠে চলে গেছেন এইখান থেকে এই কাহিনী জানানো হয়েছে মানুষকে অর্থাৎ এক এক স্থানের লোক এই কাহিনীটাকে এক এক রকম ভাবে জানে আসল কাহিনী কোনটা অথবা তাদের জানা গুলোর মাঝে আসল কাহিনী আছে কিনা সেই ব্যাপারে ধারণা নেই কারোর এলাকার লোকজন জানে পরে এই জমি বছরের পর বছর এরপর একদিন সালমা বেগম কিনেছেন থাকতে শুরু করেছেন কিছুদিন আগে অন্য এলাকা বিশেষ করে বার্সিটি এলাকার লোক আরো অন্যরকম কিছু জানে কারণ তাদের বার্সিটিতে সালমা বেগম হিসেবে আয়া বহু আগে থেকেই কাজ করতেন বার্সিটি লোকদের ধারণা তিনি হয়তো এখানেই থাকেন শুরু থেকে এবং এই জমির কলে মেয়েটির খুন নৃশংসভাবে হয়েছিল খুনটা কমপক্ষে চার দিন আগে হয়েছে ওভাবেই সাদাবস্থায় মুড়িয়ে কারনিশে তুলে রাখা হয়েছে এখানে শুধু হিন্দু লোকটাকে পাওয়া গেলেই কেসটা সলভ হয়ে যাবে না হতে পারে উনি বহুদিন আসেননি এখানে তার এই পরিত্যক্ত জমিতে কোনো আড্ডা বসেছিল নজর ক্লাবের ছেলেদের উপর পড়ল তবে চেপে গেলেন তিনি করলেও গোপনে তদন্ত করতে হবে এদের সন্দেহ করে প্রকাশ্যে করা যাবে না হামজা জয় চতুরতার লেভেল ছাড়িয়ে এতদূর গেছে তারা প্রকাশ্যে অনৈতিকতা করে বেড়াবে অথচ দরার ফাঁক থাকবে না ক্লু একটাই রক্তপোজ এগুলো কার কাকে ড্রেসিং করা হয়েছিল মৃতদেহের নয় কারণ মৃতদেহের কোনো ক্ষত নেই তাকে ড্রাগ দিয়ে মারা হয়েছে নতুন মেয়র হামজা পাটোয়ারি মাঝখান দিয়ে হামজার বাবা হুমায়ুন পাটোয়ারিকে ঘরে বসিয়ে ওয়ার্কশপের কাজে বার দেওয়া হয়েছে নতুন একজনকে পৌরসভার কাউন্সিলর বানিয়ে নিজের হাতে রেখেছেন পুলিশেরা আজকাল পুলিশ নয় তারা কাঠের আসবাব তাদেরকে ঘরের যে কোনো স্থানে যে কোনো ভাবে যে কোনো ভূমিকায় সাজিয়ে রাখতে পারে রাজনীতিবিদ এবং সন্ত্রাস শ্রেণীরা অন্তর পরীক্ষা ছিল আরেকটা বার্সিটি চত্বরে গুঞ্জন পরে জানতে পারে তার দেখা লাশটি ছিল সোহেলের অর্থাৎ আখির বড় ভাইয়ের অন্তু নিশ্চিত পলাশ সোহেলকে মেরে ফেলেছে ওরা তো বাড়ি ছেড়ে উঠেই গেছে তবুও কেন মেরেছে অন্তুর দেখা পদার্থটি নাকি হরমোন লিকুইড এই ব্যাপারেও অন্তর সংশয় রয়ে গেল আজকাল নিজেকে সাধারণ মেয়ে মনে হয় না তার সে বহুত অযাচিত বিষয়ের সাক্ষী সহজ বাংলা সে এক রহস্যবিদ হয়ে উঠেছে এই ভাবনাতেও হাসি পেল অন্তর হুট করে জীবনের ধারাবাহিকতা বদলে গেছে এর শুরু কোথায় যেদিন জয়ের সাথে দেখা হলো সেদিন থেকে বোধ হয় পাড়ার লোকে জানে আমজাদ সাহেবের জমি নিয়ে সাথে চলছে আজ তিনি যাবেন তার একটা সমাধান করতে কথাটা বলে এসেছেন প্রতিবেশীদের তারা যেহেতু এই ভয়াবহ অবস্থায় পুরো একটা দিন বাড়িতে প্রতিবেশী সকলেই একটু নজর রাখতে বলে গেসেছেন বাড়ির উপর মেয়েটা একা থাকবে কোথা থেকে কি মুসিবত এসে হামলে পড়বে আল্লাহ ছাড়া কেউ থাকবে না রক্ষা করার আমজাদ সাহেব মানসিকভাবে কেমন আছেন তা তার গম্ভীর্য ছেদ করে বুঝে ওঠার উপায় নেই শারীরিকভাবে চলার মতো শরীরের বিভিন্ন স্থানে রক্ত জমাট বাঁধা করা ডুজের ব্যথার ওষুধ এবং অ্যান্টিবায়োটিক ওনার শরীরের সমস্ত জীবনা শক্তি সুসে শুধু কোলসটা ছেড়ে দিয়েছেন যেন ডাক্তার রিলিজ করার সময় বলেছিলেন এইসব স্থানে এক সময় জমাট বাঁধা রক্তের দানাগুলো টিউমারে পরিণত হতে পারেন রক্তচাপ অতিরিক্ত বেড়ে গিয়েছে ওনার রোজ ওমলেসি মিলিগ্রাম এর ট্যাবলেট খেতে বলেছেন সাথে ওষুধ অর্থাৎ স্ট্রোক অ্যাটাক হতে সময় না আর বাড়লে অন্তু নিজ হাতে ওষুধ খাইয়ে বেশ কিছুক্ষণ আব্বুর সাথে কথা বলে রুমে এসেছিল নিতে ওনার পাঞ্জাবের কলারের একটা বুদাম ছিঁড়ে গেছে তখন অন্তি কেল রুমে বহু বছর পর এলো অন্তু সহজভাবে নিতে পারল না ব্যাপারটাকে বিছানায় বসতেই প্রশ্ন ছুড়ল অন্তিক মানুষ দেনার দায়ে পড়লে কুকুর হয়ে যায় অন্তিক নির্লজ্জের মতো হাসল বউ যদি বাপের বাড়ি থেকে এক পোটলা গয়না এনে দিয়ে বলে নাও এগুলো দিয়ে ব্যবসা করবে যাতে তোমার বাপ না বলতে পারে তুমি অপয়া বউ খেতে দেওয়ার মরদ নেই তাহলে বোধ হয় তাতে ব্যক্তিত্ব হারিয়ে ফেলে পুরুষ আমি বুঝতে পারছি না আজ ওই বা কি এমন বদলে গেছে যে তুই বদলেছিস এই তো দুই দিন আগেও কথা বলতি না হুট করে কি নতুন নাটক শুরু করেছিস অবশ্য লাইফে বিনোদনের দরকার আছে দে তুই একটু বিনোদন দে আব্বু তোমার মেয়ের মুখের বাসা এত কঠোর কেন আমজাদ সাহেব কথা বললেন না অন্তিক বালিশ টেনে নিয়ে অস্থায়ীভাবে শুয়ে পড়ল পায়ের উপর পা তুলে শুয়ে বলল ওই যে একটা কথা আছে না মেহনত করো চুপচাপ এরপর আওয়াজ করে লোককে জানাও নিজের সফলতার কথা হু হু করে হেসে উঠল অন্তিক আমি সেটাই অ্যাপ্লাই করতে চেয়েছিলাম ভেবেছিলাম একবার সফল হলে আব্বুর কাছে যে অপরাধ করেছি সফল হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলবো আব্বু আমি ততটাও অপদার্থ না যতটা তুমি ভেবেছিলে কিন্তু শালা কপালের পাল্টিবাজি দেখেছিস পলাশের ছেলেদের চাঁদা দিতে আরো গড় থেকে নিয়ে যেতে হয়েছে পুঁজি খেয়েছে আমাকে খেয়েছে মার্জিয়া কত কী এনে দিয়েছে সেই সব বিক্রি করে নিয়ে গিয়ে দিয়েছি অথচ ওদের ক্ষুধা মিটেনি আমার এইসব ব্যর্থতা হতাশা তোরা কেউ না জানলেও মেয়েটা জানতো সব সহ্যও করতো আর এই কৃতজ্ঞতায় ওর সব অসভ্যতা আমি সহ্য করে গেছি এই পরিণতি নিয়ে আব্বুর সামনে দাঁড়াতে পারিনি লজ্জায় দুবার মরার চেষ্টা করলাম তাতে তোদের উপর মার্জিয়ার খুব আরো বাড়লো ত্যাগ করেছে এই সংসারে এসে আমার অবস্থা দেখে সেসব একসাথে কবে যে এমন জাহিল নারী হয়ে উঠেছিল মাঝে মধ্যে মনে হতো ওর মানসিক অবস্থা বিগড়ে গেছে আবার ওই হাল দেখে আমার ওই অবস্থার জন্য আব্বুকে দায়ী করতো আব্বু নাকি কঠোর গম্ভীর তাই ওনার সামনে দাঁড়িয়ে আমি সত্যি বলতে পারি না বোনের গহনা এনে দিয়েছিল ব্যবসা করার জন্য ওর বনের শ্বশুর থেকে তালাক দেওয়ার কথা বলেছিল গহনা ফেরত দিতে না পারলে অন্তু এতক্ষণে নির্লিপ্ততা ভেঙে তাকালো অন্তিকের দিকে এই নিয়ে এতদিন উল্টাপাল্টা ঝামেলা হয়েছিল মার্জিয়ার সাথে মার্জিয়া কথা শুনিয়েছিল অন্তুকে অন্তিক কিচ্ছু বলেনি সেদিন বেশ কিছুক্ষণ আপন মনে পেঁচাল পেরে উঠে বসল অন্তিক জুকে বসে বললো আমি বোধহয় পাগল হয়ে গেছি রে অন্তু আমার কোনো কিছুতেই কোনো আসে না না লজ্জা না সম্মান না কোনো হেলদোল যা হচ্ছে সব কেমন তুচ্ছ লাগে আমার জীবনের খেলার কাছে বোনকে পুরুষ দিয়ে ছুঁয়ে দিয়েছি বাপের মন ভেঙেছি পড়ালেখা ছেড়েছি সব ছেড়ে ছুঁড়ে যে মেয়েটাকে গড়ে আনলাম তাকে অব্দি ধ্বংস করে ছেড়েছি আমি আত্মহত্যা করলেও কি পাপ হতো মহাপাপ হতো রে অন্তু না হতো না আত্মহত্যাতে কোনো পাপ নেই ওটা একটা সাহসের বিষয় কঠিন সাহস না থাকলে কেউ এই দুঃসাহসিক কাজ করতে পারে না তুই আর আমি একসাথে সুইসাইড করব। কেমন একা মরলে মজা পাব না তুই সঙ্গে থাকলে মরতে ভালো লাগবে অন্তুকে দেখলো অন্তিক কেউ কেউ অতিরিক্ত যন্ত্রণায় ভেঙে পড়ে আর কেউ বা অন্তুর মতো নিষ্ঠুরতায় ডেকে ফেলে নিজেকে সকাল আটটার পর বেরিয়ে গেল সকলে আমজাদ সাহেব অন্তুকে বললেন দরজা আটকে পড়তে বস বিকেলে ফিরে আমরা যত দূর দেখা গেল গলির মাথা অব্দি চেয়ে দেখল অন্তু আব্বুর দৃঢ় পায়ে হেঁটে যাওয়ার দৃশ্য পড়ায় মনোযোগ পেল না কেমন এক অস্থিরতা ঘিরে ধরেছে ঘুরে ফিরেই পলাশের রুফটপ চোখের সামনে বেসে ওঠে নফল নামাজে বসতে ইচ্ছে করল অন্তুর গোসলের পানি শরীরে ডালার সময় প্রতিটা পানির ফোঁটা তাকে সতর্ক করতে চাইছিল যেন অদ্ভুত এক আশঙ্কাজনক আতঙ্কে ছটফট করছিল ভেতরটা কোনো কিছুতেই মন টিকছে না আশপাশটা ঠিক তেমন ঘুমুট হয়ে আছে কালবৈশাখী দিয়ে আগের পরিবেশে যেমন থমথমে অসহ্য তপ্ত নিস্তবতা বিরাজ করে ধূপ করে একটা শব্দ হলো কোথাও ট্যাপের পানির আওয়াজ তো প্রকট হলো না কানে তবে কানে এলো ঠিকই শরীরে এক প্রকার কম্পন টের পেল অন্তু গোসলটাকে তার বিষাক্ত লাগছে কিসের গোসল করছে আল্লাহ জানে গোসলের পানি শরীরে এমন জ্বালা ধরায় গেইটে ধূপ আওয়াজ হচ্ছে শক্ত শক্তও বাড়ি হয়ে উঠছিল অন্তু সম্মিত পেয়ে দ্রুত শরীর মুছে শুকনো কাপড় পরতে লাগলো কারা এসেছে ওদিকে গেট দাক্কানোর মাত্রা ক্রমশ বিকট হয়ে উঠেছে অন্ত কোনো রকম মাথায় গামছা পেঁচিয়ে তার উপরে ওড়নাটা দেহ পেঁচিয়ে নেয় ব্যস্ত হাতে